রহমাতাল্লিল আলামিন, এই নবী সকল কিছুর জন্য রহমত। বেদুইনের হাতে একটা পাখি, যেই পাখিটা হলো মৃত গুহু পাখি। বেদুইন ডাক দকায়, ভাই এই পাখিটার জন্য কি ওই নবী রহমত? তখন সাহাবী ডাক দকাইছে, হ, এই পাখির জন্য নবী রহমত। সুবহানাল্লাহ। আবার কন্যা, পাখিটা কিন্তু মৃত। এই কথা বলা মাত্র আর দেরি করে নাই, বেদুইন দৌড়ায় আমার নবীর সামনে আইসা তার হাতে যে মৃত পাখিটা ছিল, পাখিটা এমনি নবীর সামনে ঢেল মারছে, মানে ফিক্কা দিছে, বেয়াদবিমূলক। সাহাবায়ে কেরাম ডাক দকায়, হুজুর অনুমতি দেন, এত বড় কলিজা আপনি মজলিসের মধ্যে আইসা আপনি নবীর সামনে অপমান করে আপনার সামনে পাখি ঢেল মারে, অনুমতি দেন, ওকে এখান থেকে আমরা অপমান করে তাড়ায় দিতে চাই। আল্লাহ নবী ডাক দকায়, খামোশ হও, আমি দেখতে চাই বেটা কিল্লিগা এখানে আইছে। আস্তে করে নবী এখনো কথা কয় নাই, বেদুইনটা নবীর সামনে দাঁড়ায় ডাক দকায়, নবী আপনি নাকি আখিরি জামানার পয়গম্বর, আপনার বাবার নাম নাকি আব্দুল্লাহ, আপনার নাকি নবী মুহাম্মদ, আপনার নাম নাকি রহমাতাল্লিল আলামিন। আল্লাহ নবী ডাক দকায়, হ আমার নাম তো রহমাতাল্লিল আলামিন। আস্তে করে আমার নবীরে বেদুইন ডাক দকায়, হুজুর আপনি কি আমার এই পাখির জন্য রহমত? ডাক দকায়, হয় এই পাখির জন্য রহমত। আল্লাহ নবীরে ডাক দকায়, হুজুর আপনি যদি রহমাতাল্লিল আলামিন হন, আমি আপনারে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করব, আপনি যদি আমার তিনটা প্রশ্নের উত্তর দিয়া দিতে পারেন, আমি বেদুইন সকল সাহাবায়ে কেরামের সামনে ওয়াদা দিতেছি, তিনটা প্রশ্নের উত্তর পায়ে গেলে আমি এই মুহূর্তে আপনার হাতে সকলের সামনে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী ডাক দকায়, বেটা এইবার ঠিক আছে, ক তোর প্রশ্ন কি? বেদুইন ডাক দকায়, হুজুর আমার এক নাম্বার প্রশ্ন, আমি যেই পাখিটা আমি সকালবেলায় নিজ হাত দিয়া মারছি, আমার এক নাম্বার প্রশ্ন এই পাখিটারে আপনি জিন্দা বানাইবেন। দুই নাম্বার কয়, দুই নাম্বার প্রশ্ন, এই পাখি শুধু জিন্দা হইব না, এই পাখি জিন্দা হইয়া মানুষের মতো কথা বলাইয়া দিতে হবে। আল্লাহ নবী ডাক দকায়, তিন নাম্বার প্রশ্ন ডাক দকায়, শুধু কথা বললে চলবে না, আপনি রহমাতাল্লিল আলামিন, এইটা যদি পাখি তার চিকন চিকন ঠোঁট দিয়া সকলের সামনে প্রমাণ করে দিতে পারে, আমি বেদুইন ওয়াদা দিলাম আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। আবার কন্যা, জোরে কন্যা। কি মনে করেন আল্লাহর পয়গম্বরের দ্বারা মালিকের সাহায্য নিয়ে এটা সম্ভব না সম্ভব না? মনোযোগটা লাগান, কেমনে মুসলমান হয় আমার ভাইরা, আমার ভাইরা, আমার বন্ধুরি। আল্লাহর নবীর সামনে বেদুইন আইসা, এরা বন্ধু আপনার আমার নবীর ডাক দিয়া বললেন, পয়গম্বর এই তিনটা প্রশ্ন আমি আপনাকে করলাম। এক নম্বরে পাখিটারে জিন্দা বানায় দিবেন, দুই নম্বরে পাখির জবান দিয়া কথা বলায় দেখাবেন, তিন নাম্বার হইল এই পাখিটা যদি আপনি নবীর স্বীকৃতি দেয়, আপনি রহমাতাল্লিল আলামিন, আপনি শেষ নবী, এইটা যদি পাখি চিনা তার জবান দিয়া দিতে পারে, এ পয়গম্বর আমি সকল মানুষের সামনে ওয়াদা দিয়া জানায়া দিলাম, আমি আপনার হাতে কালেমা পরে মুসলমান হয়ে যাব। জবান বন্ধ নয়, আর একবার আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরি, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর কথাগুলা শুই না বিদুইন রে ডাক কয়, বেদুইন, সত্যি যদি আমি তিনটা প্রশ্নের উত্তর তোমারে দিতে পারি তাহলে তুমি কালেমা পড়ে মুসলমান হইবা নাকি বলো? বেদুইন ডাক কয়, নবী গো, উত্তরগুলা কিন্তু মুখে দিলে হবে না, আমি আপনারে যেমনি মুখে প্রশ্ন করছি আপনি উত্তর দিলে প্র্যাকটিক্যালে আপনাকে উত্তর দেওয়া লাগবে। আমি আপনারে মুখে প্রশ্ন করলাম, আপনি উত্তর দিবেন আমারে দেখায়া দেখায়া। আল্লাহ নবী ডাক দেখায়, বিদুইন, আমি তোমারে সত্যি সত্যি প্র্যাকটিক্যালে দেখায়া দেখায় উত্তর দিব। আরে বন্ধু, বেদুইন ডাক দেখায়, হুজুর তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার ভাইরা, আমার বন্ধু, আল্লাহর নবীর সামনে পাখিটা রাখা আছেন। এরে বন্ধু, পাখিটা কিন্তু নাড়াচাড়া করে না, পাখিটা কিন্তু মৃত। এরে বন্ধু, ওই সময় আল্লাহর পয়গম্বর জায়গায় দাঁড়াইয়া আপনার আমার মালিক রে ডাক দেখায়, আল্লাহ তুমি তো আলিমুল গায়ব, আল্লাহ তুমি তো সব জানো, তুমি তো সব কিছু দেখতেছো। এই বেদুইন আমারে তিনটা প্রশ্ন দিছে, এ মালিক এই তিনটা প্রশ্নের উত্তর আমি দিতে চাই। আল্লাহ অন্য কোনো সাহায্য তোমার কাছে চাই না, আমি শুধু মদতটা চাই। এই বেদুইনটা আমি মুসলমান বানাবো, এর জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করা দরকার আপনি আল্লাহ আমার জন্য সব কিছু সহজ করে দিবেন। জবান বন্ধ নয়, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। রে বন্ধু, কোন মুমিন যখন নিজের বিবির কাছে শুইয়া গভীর রাত্রিতে মুখের জবানটা না নড়াইয়া অন্তর দিয়া যদি কোনো বান্দা গভীর রাত্রিতে আল্লাহরে ডাক দেয়, আল্লাহর কাছে যদি সাহায্য চায়, নিজের কাছের বিবি জানে না, জানে না, জানে না, কিন্তু ওই গভীর রাত্রির অন্তরের ডাক একমাত্র শোনে কে? আমরা কিন্তু আল্লাহর কাছে নামাজের মধ্যে সাহায্য চাই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। রে বন্ধু, আল্লাহর নবী আল্লাহর কাছে সাহায্য চাওয়া মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখায়, পয়গম্বর চিন্তার কোনো কারণ নাই, যেই প্রশ্ন বেদুইন তিনটা করছে এই তিনটা প্রশ্নের প্র্যাকটিক্যাল উত্তর আমি আল্লাহ আপনি পয়গম্বরের জন্য রেডি কইরা রাখছি। জবান বন্ধ নয়, আবার আওয়াজ করে সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধু, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বরের সামনে যখন পাখিটা রাখা, আল্লাহ প্রদত্ত মদত আপনার আমার নবী পাইয়া, এরে বন্ধু, ওই যে পাখিটা যে নবীর সামনে রাখা ছিল, আপনার আমার পয়গম্বর কেবলমাত্র শুধুমাত্র ওই পাখিটার দিকে আপনার আমার নবী তার নজরটা দিয়া তাকায়া দেখছি। এরা বন্ধু, গভীর মনোযোগটা লাগায়া কথাটা শোনেন। আপনার আমার নবী পাখিটার দিকে কেবলমাত্র তার মায়ার নজর দিয়া, রহমতের নজর দিয়া ওই পাখিটার দিকে তাকাইয়া দেখতে দেরি, আপনার আমার নবীর তাকানোর ইজ্জতের বরকতে ওই পাখিটা জিন্দা হইয়া যাইতে দেরি হয় নাই। জবান বন্ধ নয়, আবার কন্যা সুবহানাল্লাহ। আরে বন্ধুরে, আপনি আমি কিন্তু জানি আরে বন্ধু, পয়গম্বর ঈসা রুহুল্লাহকে আল্লাহ এমন পাওয়ার দিছেন, একশো বছরের পুরানো কবরের পাশে দাঁড়াইয়া পয়গম্বর ঈসা রুহুল্লাহ যদি বলতো কুমবি ইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও, এরে বন্ধু একশত বছরের পুরানো কবরের লাশটা উইঠা দাঁড়াইতো। এরে বন্ধু, এই পাওয়ার পয়গম্বর ঈসা রুহুল্লাহকে আল্লাহ দিছেন। কিন্তু বন্ধু, ওই ঈসা নবীর তো নবী আপনার আমার পয়গম্বর, এই পাখিটার দিকে তাকাইয়া নবী বলে নাই কুমবি ইজনিল্লাহ। আপনার আমার নবী তার মায়ার নজরে, দয়ার নজরে এরে বন্ধু ওই পাখিটার দিকে তাকাইতে দেরি হইছে। এরে বন্ধু, নবীর সামনে বরে তাকা, এই পাখিটা জিন্দা হইয়া যাইতে দেরি হয় নাই। এরা বন্ধু, আপনার আমার নবীর এই চোখের মধ্যে আমার আল্লাহ কেমন রহমত দিছেন, এই চোখের মধ্যে রহমত কিন্তু আপনার আমারও আছে। এরে বন্ধু, এই নজরটা দিয়া, এই নজর দিয়া কিন্তু আবু বকর, ওমর, ওসমান, আলী নবীর চেহারার দিকে তাকাইয়া জান্নাত কামায় নিছে। আবার একই নজর দিয়া আবু জেহেল নবীর চেহারার দিকে তাকাইছে, কিন্তু জাহান্নাম অবধারিত হয়ে গেছে। আমি আপনারে বলবো বন্ধু, এই যে কোরআনটা দেখতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শুধুমাত্র কোরআনটার দিকে কোনো মানুষ নজরটা দিয়া যদি তাকায় থাকে, এমন নজর আল্লাহ কোরআনে দিল, এমন নজর আল্লাহ মানুষকে দিল, কোরআনটা খুইলা পড়া লাগবে না, শুধুমাত্র কোরআনটার দিকে বান্দা যতক্ষণ তাকায় থাকবে, মায়ার নজরে তাকাইলে আল্লাহ ডাক ডাকায় ততক্ষণ বান্দার আমল নামায় নেকি উঠবে, ততক্ষণ বান্দার পিছনের সগীরা গুনাহগুলো আমি আল্লাহ মাফ করতে থাকবো। জবান বন্ধ নয়, আবার আওয়াজ করে সুবহানাল্লাহ। আমার ভাইরা, একই নজর আল্লাহ মানুষরে দিছেন, যেই নজরটা দিয়া নিজের কলিজার টুকরা মায়ের চেহারার দিকে তাকাইলে এরে বন্ধু, আমল নামায় আল্লাহ কবুল হজের নেকি দান কইরা দেয়। আবার একই নজর দিয়া গরম নজরে তাকাইলে আমল নামায় কবিরা গুনাহ হয়। তার মানে বোঝা যায়, বোঝা যায়, বোঝা যায় এই মানুষের চোখের মধ্যেও রহমত এবং গজব আছে না নাই? আমার নবী, আপনার আমার নবী আখিরি জামানার পয়গম্বর। এরে বন্ধু, আস্তে করে শুধুমাত্র পাখিটার দিকে তাকাইতে দেরি হইছে, এই পাখিটা জিন্দা হইতে দেরি হয় নাই। শুধুমাত্র জিন্দা নয়, এই জিন্দা হইয়া পাখি তার চিকন চিকন ঠোঁট দিয়া আস্তে আস্তে বলতে আরম্ভ করছে, লাব্বাইকা ওয়াসাদাইকা ইয়া ফি মান বুইসা ইয়াউমাল কিয়ামা। জবান বন্ধ নয়, আর একবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার কন্যার আকবার।
আপনার আমার নবী মাত্র তাকাইছে, বেদুইনের প্রশ্ন তিনটা, এক নম্বরে জিন্দা হইব, দুই নম্বরে কথা কইব, তারপরে নবীর স্বীকৃতি দিব। নবীর কন লাগে নাই পাখি জিন্দা হ, নবী তাকানোর লগে লগে পাখি জিন্দা হইয়া দ্বিতীয় প্রশ্নের উত্তর স্টার্ট করছে। মানে বেদুইনের দ্বিতীয় নাম্বার প্রশ্ন পাখি কথা কইব, সেটাও পাখির চিকন চিকন ঠোঁট দিয়া শুরু হইছে,
লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া ফি মান বুইসা ইয়াউমাল কিয়ামা। হে কিয়ামতের দিনকে সুন্দরকারী নবী, আপনার ইজ্জতে আল্লাহ আমারে জিন্দা বানায় দিছে। আরে সুবহানাল্লাহ কন্যা রে ভাই।
বন্ধু, আলোচনা।